হ্যাঁ,
রিকোয়েস্ট পাঠানো হয়েছে তো এই নাম্বার থেকে পোর্ট আউটের জন্য রিকোয়েস্ট পাঠানো হয়েছে, তো জানতে পারি আপনি পোর্ট আউট কেন করতে চাইছেন?
এই করলাম, ইচ্ছা হলো।
তো যদি কোনো সমস্যা হচ্ছে তাহলে সে রিগার্ডিং তো একটা কমপ্লেন দিয়ে দেখতে পারেন না স্যার?
নেট চলছিল না তো কী করবো, আর তাড়াতাড়ি রিচার্জ ফুরিয়ে যাচ্ছিলো।
তাহলে এখন কি বিএসএনএল থাকতে চাইছেন না?
না না,
তো স্যার ইন ফিউচার বিএসএনএল যদি আসতে চাইবেন তাহলে 90 দিন পর আসতে পারেন, ঠিক আছে?
ঠিক আছে, তাই হবে।
ধন্যবাদ বিএসএনএলকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।
ঠিক আছে, ভালো আছেন তো?
হ্যাঁ স্যার।
কী করছেন?
আপনার তথ্য পূরণ হয়ে গেলে কলটা কেটে দেবেন স্যার। শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
লাইনে আপনার তরফ থেকে কলটা কেটে দিবেন তথ্য পূরণ হয়ে গেলে।